কুরবানির পশুর যেসব অংশ খাওয়া নিষেধ, সম্পূর্ণ হারাম। অর্থাৎ আমরা যে কুরবানির দিন ছাগল কুরবানি করি, গরু কুরবানি করি, মহিষ কুরবানি করি, তো এই কুরবানির পশুর ৭টি জিনিস খাওয়া কিন্তু হারাম। সেটি কিন্তু আপনাদের জানাবো যে কুরবানির পশুর কোন ৭টি জিনিস খাওয়া সম্পূর্ণ হারাম বা নিষেধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কুরবানির পশুর যেসব অংশ খাওয়া নিষেধ, সম্পূর্ণ হারাম। অর্থাৎ আমরা যে কুরবানির দিন ছাগল কুরবানি করি, গরু কুরবানি করি, মহিষ কুরবানি করি, তো এই কুরবানির পশুর ৭টি জিনিস খাওয়া কিন্তু হারাম। সেটি কিন্তু আপনাদের জানাবো যে কুরবানির পশুর কোন ৭টি জিনিস খাওয়া সম্পূর্ণ হারাম বা নিষেধ। কুরবানি দেওয়া হয় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। জিলহজের ১০ তারিখে ফজরের পর থেকে ১২ জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তাকে কুরবানি দিতে হবে। কুরবানি শব্দটি আরবি, এর অর্থ ত্যাগ, আত্মসর্গ, নৈকট্য লাভ এবং জবাই করা ইত্যাদি। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর দেওয়া চতুষ্পদ জন্তু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়ীদের সুসংবাদ দাও। সূরা হাজের ৩৪ নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা কিন্তু জানিয়ে দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির দিন আদম সন্তান যে আমল করে তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কুরবানির পশুর রক্ত প্রবাহিত করা। কেননা কুরবানির পশু কিয়ামতের দিন তার শিং, নাড়ি ভুঁড়ি, চুল, পশম নিয়ে উপস্থিত হবে, আর তার রক্ত জমিনে পতিত হওয়ার আগেই আল্লাহর নিকট কবুল হয়ে যায়। অতএব তোমরা আনন্দের সঙ্গে তা পালন করো। ইবনে মাজা শরীফের হাদিসের ভিতরে কিন্তু এই গুরুত্বপূর্ণ ফজিলতের কথা বলা হয়েছে। কুরবানির পশুর মাংস খাওয়া হালাল হলেও কিছু অংশ খাওয়া নিষেধ, যে অন্যতম হলো রক্ত, যা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুর আরো ৭টি জিনিস খাওয়া অপছন্দ করতেন। তা হলো প্রবাহিত রক্ত ১, ২ আন্ডকোষ, ৩ চামড়া ও গোস্তের মাঝে সৃষ্ট জমাট মাংসগ্রন্থি, তারপরে ৪ মূত্রথলি, ৫ পিত্ত, ৬ নর ও মাদির পশুর গুপ্তাঙ্গ, আর প্রথমত তো রক্ত। হাদিসে একাধিক বর্ণনা এসেছে। বিখ্যাত তাবেঈ হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির ৭ জিনিস খাওয়াকে অপছন্দ করতেন। তা হলো প্রবাহিত রক্ত, পিত্ত, মূত্রথলি, মাংসগ্রন্থি, নরমাদি পশুর গুপ্তাঙ্গ এবং আন্ডকোষ। বাইহাকি শরীফের হাদিসের ভিতর কিন্তু একটা আসছে। তো আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানতে পারলেন যে কুরবানির পশুর কোন ৭টি জিনিস আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া সম্পূর্ণ অপছন্দ করতেন, নিষেধ করতেন, সম্পূর্ণ হারাম বলে আখ্যায়িত করেছেন। তো সকলেই ভালো থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।